নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের 40তম পর্বে আমরা সভা পর্বে প্রবেশ করলাম। আজ আমরা শুনতে চলেছি ময়দানবের সভা নির্মাণের কাহিনী। কৃষ্ণ ও অর্জুন নদী তীরে উপবিষ্ট হলে ময়দানব কৃতাঞ্জলিপুটে সবিনয়ে অর্জুনকে বললেন, কৌন্তেয়, আপনি কৃষ্ণের ক্রোধ আর অগ্নির দহন থেকে আমাকে রক্ষা করেছেন। আপনার প্রত্যুপকার কি করব বলুন? অর্জুন উত্তর দিলেন, তোমার কর্তব্য সবই তুমি করেছ, তোমার মঙ্গল হোক। তোমার আর আমার মধ্যে যেন সর্বদা প্রীতি থাকে। এখন তুমি যেতে পারো। ময় বললেন, আমি দানবগণের বিশ্বকর্মা ও মহাশিল্পী। আপনাকে তুষ্ট করবার জন্য আমি কিছু করতে ইচ্ছা করি। অর্জুন বললেন, প্রাণ রক্ষার জন্য তুমি কৃতজ্ঞ হয়েছ। এই অবস্থায় তোমাকে দিয়ে আমি কিছু করাতে চাই না, তোমার অভিলাষ ব্যর্থ করতেও চাই না। কিন্তু তুমি যদি কিছু করতে চাও, কৃষ্ণের জন্য করো, তাতেই আমার প্রত্যুপকার হবে।
ময়দানবের অনুরোধ শুনে কৃষ্ণ একটু ভেবে বললেন, শিল্পী শ্রেষ্ঠ, যদি তুমি আমাদের প্রিয় কার্য করতে চাও তবে ধর্মরাজ যুধিষ্ঠিরের জন্য এমন এক সভা নির্মাণ করো যার অনুকরণ মানুষের অসাধ্য। তারপর কৃষ্ণ ও অর্জুন ময়দানবকে যুধিষ্ঠিরের কাছে নিয়ে গেলেন। কিছুকাল গত হলে সবিশেষ চিন্তার পর ময়দানব সভা নির্মাণে উদ্যোগী হলেন এবং পূর্ণ দিনে মাঙ্গলিক কার্য সম্পন্ন করে ব্রাহ্মণগণকে সঘৃত পায়েস এবং বহুবিধ ধনরত্ন দিয়ে তুষ্ট করলেন। তারপর তিনি চতুর্দিকে 10,000 হাত পরিমাপ করে সর্বঋতুর উপযুক্ত সভাস্থান নির্বাচন করলেন।
জনার্দন কৃষ্ণ এতদিন ইন্দ্রপ্রস্থের সুখে বাস করছিলেন। এখন তিনি পিতার কাছে যেতে ইচ্ছুক হলেন। তিনি পিতৃশশা কুন্তির চরণে প্রণাম করে ভগিনী সুভদ্রার কাছে সস্নেহে বিদায় নিলেন এবং দ্রৌপদীর সঙ্গে দেখা করে তার হাতে সুভদ্রাকে সমর্পণ করলেন। তারপর তিনি স্বস্তি বাচন করিয়ে ব্রাহ্মণদের দক্ষিণা দিলেন এবং শুভ মুহূর্তে স্বর্ণভূষিত দ্রুতগামী রথে আরোহণ করলেন। কৃষ্ণের সারথি দারুককে সরিয়ে দিয়ে যুধিষ্ঠির নিজেই বলগা হাতে নিলেন। অর্জুনও শ্বেত চামর নিয়ে রথে উঠলেন।
ভীম, নকুল, সহদেব ও পুরবাসীগণ রথের পিছনে চললেন। এইরূপে অর্ধযোজন গিয়ে কৃষ্ণ যুধিষ্ঠিরের পাদবন্দনা করে তাকে ফিরে যেতে বললেন। তিনি ভীমসেনকে অভিবাদন এবং অর্জুনকে গাঢ় আলিঙ্গন করলেন। নকুল, সহদেব কৃষ্ণকে প্রণাম করলেন। তারপর কৃষ্ণ পাণ্ডবগণের সকলকেই আলিঙ্গন করলেন। অনন্তর যুধিষ্ঠিরের অনুমতি নিয়ে কৃষ্ণ দ্বারকার অভিমুখে যাত্রা করলেন। তারপর রথ অদৃশ্য হওয়া পর্যন্ত পাণ্ডবগণ তার দিকে চেয়ে রইলেন।
পাণ্ডবগণ ইন্দ্রপ্রস্থে ফিরে এলে পর ময়দানব অর্জুনকে বললেন, আমাকে অনুমতি দিন, আমি একবার কৈলাসের উত্তরবর্তী মৈনাক পর্বতে যেতে চাই। পুরাকালে দানবগণ সেখানে যজ্ঞ করতে ইচ্ছা করেছিলেন। তার জন্য আমি বিন্দু সরোবরের নিকট কতকগুলি বিচিত্র ও মনোহর মণিময় দ্রব্য সংগ্রহ করেছিলাম, যা দানবরাজ বৃষপর্বার সভায় দেওয়া হয়েছিল। যদি পাওয়া যায় তবে সেগুলো আমি আপনাদের সভার জন্য নিয়ে আসব। বিন্দু সরোবরের তীরে রাজা বৃষপর্বার গদা আছে, তা স্বর্ণবিন্দুতে অলঙ্কৃত, ভারসহ দৃঢ় এবং লক্ষ গদার তুল্য শত্রুঘাতিনী। সেই গদা ভীমসেনের জন্যই যোগ্য। সেখানে দেবদত্ত নামক বরুণের শঙ্খও আছে। এই সব আমি আপনাদের জন্য নিয়ে আসতে চাই।
ঈশান কোণে যাত্রা করে ময় মৈনাক পর্বতে উপস্থিত হলেন। তিনি গদা, শঙ্খ, বৃষপর্বার স্ফটিকময় সভাদ্রব্য এবং কিঙ্কর নামক রাক্ষসগণ কর্তৃক রক্ষিত ধনরাশি সংগ্রহ করে ইন্দ্রপ্রস্থে ফিরে এলেন এবং ভীমকে গদা আর অর্জুনকে দেবদত্ত শঙ্খ দিলেন। তারপর ময় ত্রিলোক বিখ্যাত দিব্য মণিময় সভা নির্মাণ করলেন, যার তৃপ্তিতে যেন সূর্যের প্রভাও পরাস্ত হয়। এই বিশাল সভা নবোদিত মেঘের ন্যায় আকাশ ব্যক্ত করে রইল। তার প্রাচীর ও তোরণ রত্নময়, অভ্যন্তর বহুবিধ উত্তম দ্রব্যে ও চিত্রে সজ্জিত। কিঙ্কর নামক ৮,০০০ আকাশচারী মহাকায় মহাবল রাক্ষস সেই সভার রক্ষা করত। ময়দানব সেখানে একটি অতুলনীয় সরোবর রচনা করলেন। তার সোপান স্ফটিক নির্মিত, জল অতি নির্মল, বিবিধ মণিরত্নে সমাকীর্ণ এবং স্বর্ণময় পদ্ম, মৎস্য ও কূর্মে শোভিত।
যে রাজারা দেখতে এলেন তাদের কেউ কেউ সরোবর বলে বুঝতে না পেরে জলে পড়ে গেলেন। সভাস্থানের সকল দিকেই পুষ্পিত বৃক্ষশোভিত উদ্যান ও হংসকারণ্ডবাদী সম্বন্ধিত পুষ্করিণী ছিল। 14 মাসে সকল কার্য সম্পন্ন করে ময় যুধিষ্ঠিরকে সংবাদ দিলেন যে সভা প্রস্তুত হয়েছে।
যুধিষ্ঠির ঘৃত ও মধুমিশ্রিত পায়েস, ফলমূল, বরাহ ও হরিণের মাংস, তিলমিশ্রিত অন্ন প্রভৃতি বিবিধ ভোজ্য দিয়ে 10,000 ব্রাহ্মণ ভোজন করালেন এবং তাদের উত্তম বসন, মাল্য, বহু সহস্র গাভীও দান করলেন। তারপর গীতবাদ্য সহকারে দেবপূজা ও বিগ্রহ স্থাপন করে সভায় প্রবেশ করলেন। 7 দিন ধরে মল্ল, ঝল্ল, সুত, বৈতালিক প্রভৃতি যুধিষ্ঠির ও পাণ্ডবদের মনোরঞ্জন করলেন। নানা দেশ থেকে আগত ঋষি ও নৃপতিদের সঙ্গে পাণ্ডবগণও সেই সভায় আনন্দে বাস করতে লাগলেন। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন এক নতুন কাহিনী। নমস্কার।